সকাল সকাল ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে যাই যে সকালবেলায় কী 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 রান্না করবো, জলখাবারে কী খাওয়া হবে। তো বরকে বললাম যে একটু সুজি এনে দেবে? তো বললো কি যে হ্যাঁ এনে দেবো। তো চলে গেল সুজি নিয়ে আসতে। সুজি নিয়ে এসে দিল। তা আমি এখানে 1.5 কাপ মতন সুজি নিয়েছি, আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচো নিয়েছি দুটো, আর 1 কাপ দই দিয়েছি, সাথে দুটো টমেটো কুচি করে কেটে ওর সাথে দিয়েছি। দিয়ে ধনেপাতা ছিল বাড়িতে, বাগান থেকে কিছু ধনেপাতা কেটে নিয়ে এসে, তুলে নিয়ে এসে কেটে দিয়ে দিয়েছি। তার সাথে দিলাম দুটো কুচো কুচো করে কেটে রাখা লঙ্কা। এবার এর মধ্যে দিলাম একটু স্বাদ মতন নুন আর একটু স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম, একটা সুন্দর বেটার তৈরি করব। তো জল জল লাগতে পারে, কারণ এটা শুকনো হয়েছে, দইটা একটু কমই দিয়েছি, যদি টক হয়ে যায় ভয় লাগছিল, তার জন্য দইটা একটু কম দিয়ে মাখিয়ে দেখছি যে ঠিকঠাক হয়েছে কিনা। দেখলাম একটু জল লাগবে, তো আর একটুখানি মাখানোর পর আমি হাফ কাপ মতন এটার সাথে জল অ্যাড করেছি। তো একটু মাখিয়ে নিই, তারপরে একটু জলটা দেবো। তো সেই কারণে এটাকে বেশ মাখাচ্ছি। আর এদিকে মেয়ে বললো, মা আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। তো সেই কারণে তাড়াতাড়ি করছিলাম। এদিকে 1.5 কাপ মতন জল মিশিয়ে দিয়েছি দেখো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেওয়ার পর মা মা খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি দাও, দিয়ে সমানে বলতে থাকছে কানের কাছে এসে। তো সেটা তো আর এখানে রেকর্ড করা হয়নি, তো কানের মধ্যে এসে বলতেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এদিকে আমি ভিডিও করছি, ভিডিও করলে তো একটু দেরি হয়, তো সেই কারণে এটাকে মাখিয়ে মাখিয়ে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, হচ্ছে আর না। যাই হোক, অবশেষে এটাকে ব্যাটারটা একটু হালকা মতন করে আমি 10 মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে তারপরে আবার এসে ঢাকা তুলে আমি একটুখানি বেকিং সোডা এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আবার 5 মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। বেকিং সোডাটা দেওয়ার পর আর একটু এটাকে নাড়াচাড়া করে নিলাম, যাতে ওই বেকিং সোডাটা একটু ভালো মতন সব জায়গায় মিশে থাকে সুজির সাথে। দিয়ে এর মধ্যে রেখে দিলাম। এদিকে তো তাওয়াই বসিয়ে দিয়েছি, তাওয়াতে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, করে নিয়ে এর ওপরে দু হাতা মতন আমি বেটারটা দিলাম। দিয়ে উল্টে বেটারটা দিয়ে উল্টে একটু ঢাকা দিয়ে রেখে তারপরে আবার এটাকে উল্টে নিলাম। উল্টে নিয়ে বেশ সুন্দর দেখতে হয়েছে। আর পরে তো ভয়েস ওভার দিলাম, দারুণ খেতে হয়েছিল সত্যি। আবার ঢাকা দিয়ে নিলাম, আবার উল্টালাম, এই করে একটুখানি ইয়ে করে টমেটো সস দিয়ে মেয়েকে দিয়ে দিলাম খেতে, যে মেয়ে তোর হয়ে গেছে নিয়ে যা। ভয়েস ওভার দিতে দিতে আমার বিড়াল বিড়াল পুষু চলে এসেছে পায়ের কাছে, ম্যাও ম্যাও করছে। তো কী আর করবো, কিছু করার নেই আমার। তো চলো আমার রেডি আজকে সুন্দর একটা ব্রেকফাস্ট।